সাব্রুম মেলার মাঠে 10 দিনব্যাপী সাব্রুমের ঐতিহ্যবাহী বৈশাখী মেলার সূচনা হলো। 8ই মে সন্ধ্যা 7 ঘটিকায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হলো এই বৈশাখী মেলা। সাব্রুমের মানুষের প্রাণের মেলা, সাব্রুমের মানুষের আবেগ ভালোবাসার মেলা, সাব্রুমের ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। 1949 সাল থেকে সাব্রুম মেলার মাঠে এই বৈশাখী মেলা হয়ে আসছে। রবীন্দ্র জয়ন্তী এবং বৌদ্ধ জয়ন্তীকে কেন্দ্র করে এই বৈশাখী মেলা। পূর্বে এই মেলা এক মাস ধরে চলত। বর্তমান সময়ে এই মেলা সরকারি ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত হওয়ায় 10 দিন ব্যাপী হয়ে আসছে। তথ্য সংস্কৃতি দপ্তর এবং সাব্রুম মহকুমা শাসকের যৌথ উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দর্শকরা এই মেলা দেখতে ছুটে আসেন সাব্রুমের মেলার মাঠ প্রাঙ্গণে। ত্রিপুরা রাজ্যের সুনামধন্য শিল্পীরা পরিবেশন করেন এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী 17ই মে পর্যন্ত চলবে এই বৈশাখী মেলা। এই বৈশাখী মেলায় মোট 12টি সরকারি স্টল খোলা হয়েছে এবং 13টি বুক স্টল খোলা হয়েছে। প্রদীপ প্রজ্বলন করে এই মেলার সূচনা করেন সাংসদ কৃতি সিং দেববর্মা। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রভাস লোধ, সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারম্যান রুমা পোদ্দার দে, সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত সহ অন্যান্য অতিথিরা।